ইসলাম ধর্মের শেষ নবী হজরত মোহাম্মদের জন্মদিন আগামী গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই দিন আরবি ক্যালেন্ডার হিসেবে নবীর জন্মদিবস। তিনি একজন আরবের ধর্মীয়, সামাজিক ও ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ বা পূর্ণ সম্মানসূচক নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হিসেবে বেশ পরিচিত তিনি। ইসলামী মতবাদ অনুসারে তিনি হলেন আল্লাহর পাঠানো ইসলাম ধর্মের সর্বশেষ নবী তথা বার্তাবাহক ও রাসূল, যার ওপর ইসলামের প্রধান ধর্মগ্রন্থ কোরআন অবতীর্ণ হয়। প্রতি বছর নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষ হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আওয়ালের বারো তারিখে ঈদ মিলাদুন নবী হিসেবে পালন করে। এই দিনটিকে নবী দিবস হিসেবেও পালন করা হয়ে থাকে। মৌলিদ মোহাম্মদের জন্মদিন বা নবীর জন্মদিন নামেও পরিচিত। ইসলামী ক্যালেন্ডার বা হিজরি ক্যালেন্ডার অনুসারে রবিউল আওয়াল মাসের বারো তারিখ অর্থাৎ বারোই রবিউল আওয়াল মক্কায় জন্মগ্রহণ করেছেন হজরত মোহাম্মদ। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী হজরত মোহাম্মদের জন্ম হয় এবং ছশো বত্রিশ খ্রিস্টাব্দে মদিনায় মৃত্যুবরণ করেন। ইসলামী ক্যালেন্ডার বা হিজরি অনুসারে এবছর অর্থাৎ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি রবিউল আওয়াল মাসের বারো তারিখ, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে পাঁচই সেপ্টেম্বর। চার চৌঠা সেপ্টেম্বরের সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের নামাজ থেকে শুরু হবে পরের দিন পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যা পর্যন্ত বারোই রবিউল আওয়াল। সুন্নি মুসলমানরা রবিউল আওয়াল মাসে বারো তারিখে নবীর জন্মদিন হিসেবে সেই দিনটি পালন করে। আবার অন্যদিকে শিয়া মুসলমানরা সতেরোই রবিউল আওয়ালে এটি পালন করে। ঈদ মিলাদকে নবীর মৃত্যুবার্ষিকী হিসেবেও বিশ্বাস করা হয় এবং এইভাবে কিছু মুসলিম শোক প্রকাশ করে। ভারত ছাড়া ইথিওপিয়া, তুরস্ক, Nigeria, Sri Lanka, France, Italy, Jordan ও মালদ্বীপের মতো দেশে পালিত হয় এই নবী দিবস। মুসলিম সম্প্রদায়ের কাছে এটি একটি বিশেষ উৎসব।